যদি কোনো মা, কোনো বোন চারটা কাজ করে, সে মৃত্যুবরণের সাথে সাথেই ওই মা এবং বোন সাথে সাথেই আল্লাহর জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছা হয় ওই দরজা দিয়ে সে জান্নাতে যায় বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হে মা বোনেরা গো, কানটা কালা করে শুনে নাও। আল্লাহর নবীজি বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মা এবং যে বোন, যেই নারী সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওই মা মৃত্যুবরণের সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যায় বলে সুবহানাল্লাহ। ওয়াসামাত শাহরাহা, ওই মা যদি রমজান মাসের রোজা গুলি পরিপূর্ণভাবে আদায় করে গো, ওই মা সাথে সাথেই মৃত্যুর সাথে সাথে জান্নাতের পরোয়ানা পেয়ে যাবে। ও আহসানাত ফারজাহা, যেই মা, যেই নারী, যেই বোন তার লজ্জা স্থানের হেফাজত করবে, ওই মা মৃত্যুবরণের সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। ও আতাআত বালাহা, যেই নারী তার স্বামীর ইতাআত করবে, স্বামীর অবাধ্য হবে না, ওই নারী মৃত্যুর সাথে সাথেই জান্নাতে হয়ে যাবে। ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবীজি বলেন, যেই মা এই চারটা কাজ করবে গো, ওই মা মৃত্যুর সাথে সাথেই আল্লাহর জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা ইচ্ছা হয় ওই দরজা দিয়েই জান্নাতে চলে যাবে বলে সুবহানাল্লাহ। তাহলে এই কাজগুলি করার দরকার আছে কি নাই?